আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা কিছু ব্লেঞ্জার টাইপের, মানে ব্লেঞ্জারের মধ্যে কিছু কাতান শাড়ি দেখাবো। এই শাড়িগুলো দেখেন, এগুলো এতটা স্মুথ, দেখেন একদম হাতের মুষ্টিতে চলে আসবে, এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো সবগুলোই হচ্ছে আপনার প্যাস্টেল কালারের মধ্যে, মানে লাইট ওয়েট কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি থাকবে। তো আপনারা যারা এরকম এক্সক্লুসিভ মাটি কাতান শাড়ি যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও শাড়ি বলে দেব। এই শাড়িগুলো যাদের প্রয়োজন তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় ঢাকার বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন। সো এই কাতান শাড়িগুলো খুবই সফটের মধ্যে, আশা করি সকলের পছন্দ হবে। এগুলো ব্লাউজ পিস সহ একদম আপডেট ডিজাইন থাকবে, একদম আপডেট কালেকশন। আমরা প্রথমেই যে কালারটা দেখাচ্ছি এটা একটা লাইট আকাশি কালারের মধ্যে একটা কালার। দেখেন শাড়িটা খুবই সুন্দর, পুরো বডিটাতে কাজটা করা। আপনারা যারা একটু বেজ কালারের মধ্যে, মানে যেই কালার শাড়ি থাকবে ঠিক ওই কালার সুতায় কাজ করা হলে এগুলা হচ্ছে কমফোর্ট ফিল করা যায়, মানে একদম ফ্রন্ট আর হচ্ছে ব্যাক, মানে প্রথমে যে কাজটা ভিতরে কিন্তু ঠিক সেরকম কাজ করে, মানে কোনো রকম প্রবলেম হবে না। এত সুন্দর একটা শাড়ি, একদম স্মুথের মধ্যে আছে, আঁচলটাও সুন্দর করে দেওয়া আছে ব্লাউজ পিস সহ। আপনারা দেখতে পারেন এগুলা একদম হোলসেল প্রাইসে রাখবো। আমরা কালারগুলো দেখে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন। পরবর্তীতে আমরা একটা কালার দেখাবো যেটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার। এই দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা আছে এই শাড়িগুলো, আশা করি সকলের পছন্দ হবে কালারগুলো। এটা শঙ্খ টাইপের ডিজাইন করা আছে, পুরো বডিতে লতানো কাজ করা। এগুলো অনেকে ভাবতে পারেন যে এই শাড়িটা মনে হয় প্রিন্টের মধ্যে, এটা আসলে না, এটা হচ্ছে ম্যাচিং সুতায় কাজ করা একটা পার্টি কাতান শাড়ি। এটা ব্লেঞ্জার কাপড়ের মধ্যে একদম সফট, একদম স্মুথ একটা শাড়ি, খুবই আরামদায়ক। চাইলে আপনারা চাইলে কাউকে এটা উপহার হিসেবে দিতে পারেন, এত সুন্দর একটা শাড়ি। এটাও দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু একদম মার্জিত কালার আছে, দেখতে পারেন। পঁচিশশো টাকার দাম রাখবো আপনার জন্য, দুই হাজার পাঁচশো টাকা পড়বে এগুলো। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এদিকে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভের মধ্যে। দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এই যে এই কালারটা খুবই সুন্দর। এটা এগুলো প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ। এটা অলিভের মধ্যে আছে, একদম আনকমন একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন। আসলে এই অলিভ কালারটা আপনারা মোবাইলে যেরকম দেখছেন এর থেকে একটু গাঢ় কালার হবে, আপনার স্ক্রিনে রিয়েল কালারটা আসতেছে না। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অরিজিনাল যে ছবিটা আছে সেটা আপনাদেরকে অবশ্যই আমরা শেয়ার করে দিব। আর দোকান আসলে তো ওয়েল হয়ে গেল, আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন এই কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার, তার মধ্যে এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একটু আলাদা আছে। ডিজাইনটা দেখছেন খুবই আলাদা একটা ডিজাইন করা আছে, সো এটাও দেখতে পারেন। এটা দামও পঁচিশশো টাকার পড়বে।
এই যে এটা অলিভের মধ্যে কতটা চমৎকার একটা ডিজাইন করা আছে দেখেন, একদম গোলাপের একটা ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। এগুলো ম্যাচিং কাজ করা, আপনারা সরাসরি বা হচ্ছে একদম সরাসরি সামনাসামনি না দেখলে শাড়িটার সৌন্দর্যটা আসলে বোঝা যাবে না, এতটা সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? একদম নিখুঁতভাবে কাজ করা আছে এগুলো। ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে একটা কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা। সো যদি এটা পছন্দ আপনি এটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের প্রত্যেকটা শাড়ির দাম রাখছি পঁচিশশো টাকার মধ্যে, একদম বাজেট ফ্রেন্ডলি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আজকে শাড়িগুলো পাচ্ছেন। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।